সর্বস্তরের মানুষের শ্রদ্ধায় সিক্ত হলেন লালন সম্রাজ্ঞী ফরিদা পারভীন। সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে তার মরদেহ আনা হলে বৃষ্টি উপেক্ষা করেই লালন কন্যাকে শ্রদ্ধা জানান তার দীর্ঘদিনের সহকর্মী, ভক্ত ও শুভানুধ্যায়ীরা। গানের মাঝে তিনি বেঁচে থাকবেন মানুষের হৃদয়ে, বললেন তারা।
লয়ে যাও আমার।
ওপারে পৌঁছে গেলেন লালনগীতি সম্রাজ্ঞী ফরিদা পারভীন। লালনের দর্শনকে হৃদয়ে ধারণ করে যিনি সারা জীবন গেয়েছেন বাউলের গান, সঙ্গীতকে নিয়ে গিয়েছেন চেতনার গভীরে, সেই অনন্য সাধিকা জাগতিক সব সম্পর্ক ছিন্ন করে পাড়ি জমালেন অচিন দেশে।
খাঁচার ভিতর পাখি কমরে আসে
শিল্পী ফরিদা পারভীন যে কেবল গান গেয়েছেন তাই নয়, তিনি ছিলেন বাংলার লোকসঙ্গীতের আত্মা, ছিলেন এক নিভৃত শক্তি যার কণ্ঠে জীবন্ত হতো লালনের ভাব, বাংলার মাটি আর মানুষের প্রাণ।
শুদ্ধ সঙ্গীত করেছেন সারা জীবন ভরে, তাকে আমরা হারিয়েছি। এর মূল্য কোনোভাবেই আমরা দিতে পারবো না।
ফরিদা পারভীনের সঙ্গীত চর্চা কেবল পেশাগত কর্ম ছিল না, ছিল এক নিরবিচ্ছিন্ন সাধনার ধারা। সঙ্গীতকে তিনি দেখতেন জীবন দর্শনের বাহক হিসেবে।
উনি চলে গেছেন ঠিকই, কিন্তু ওনাকেই ধারণ করে আমরা সারা জীবন চলবো, চলতে চাই।
উনি আজকে না থাকাতে সেটা উপলব্ধি করছি যে কত বড় ক্ষতি হয়ে গেল আমাদের জন্য।
নিজেকে কখনোই প্রচারের কেন্দ্রে আনেননি ফরিদা পারভীন। যশ কিংবা নামের মোহ গ্রাস করেনি তাকে।
লালন শুধু তো গান না, এটি একটি দর্শন। এই দর্শনটাকে তিনি পৃথিবীতে যেভাবে ছড়িয়ে দিয়েছেন, এটি আমাদের একটি বাংলাদেশকে পাশাপাশি বাংলাদেশ পরিচিত হয়েছে।
তার প্রয়াণ শুধু শোক নয়, বরং এক সাংস্কৃতিক শূন্যতা যা পূরণ হবার নয়। আজ তিনি নেই, কিন্তু তার গাওয়া গান, সুর, তার কণ্ঠে ধারণ করা দর্শন শ্রোতাদের মাঝে রয়ে যাবে ঠিক সেই জায়গায় যেখানে সুর মিশে যায় আত্মার ধ্বনিতে।
মরে যদি ফিরে আসে।
Khaled Raihan, Independent News, Dhaka.